এ মুহূর্তে রাজশাহীর তানোরে আছেন সহকর্মী মওদুদ রানা, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
ঘন্টা অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত শিশু সাজিদের অবস্থান জানা যায়নি কিংবা তার শারীরিক অবস্থা কি সেটিও আসলে জানা সম্ভব হয়নি। তার উদ্ধারের যে তৎপরতা সেটি চলছে। আমরা দেখছি দুটি খনন যন্ত্র এখানে গর্ত খনন করছেন এবং গতকাল থেকেই গতকাল বিকেলের পর থেকে ফায়ার সার্ভিস উদ্ধার তৎপরতা করে। তারা যে গর্তটি অর্থাৎ নলকূপের যে গর্তে শিশু সাজিদ পড়ে গিয়েছিলেন সেই গর্তে একটি সাদা পাইপ স্থাপন করেছিলেন এবং তার পাশে একটি বড় গর্ত খুঁড়েছিলেন এবং
সেই সুড়ঙ্গ খোঁড়ার পর কিন্তু সেখানে শিশু যায়নি কিংবা তার।
একটি সুড়ঙ্গ খুঁড়েছিলেন। সেই সুড়ঙ্গ খোঁড়ার পর কিন্তু সেখানে শিশু সাজিদকে পাওয়া যায়নি কিংবা তার অবস্থানও আসলে জানতে পারেনি। এরপর ফায়ার সার্ভিসের সদস্যরা সরাসরি যে গভীর নলকূপের গর্ত সেই গর্তটি আসলে এখন খনন করছে এবং তারা যেটি বলছেন যে তারা চল্লিশ ফুট পর্যন্ত সেটি খনন করবেন। যদি সেখানেও শিশু সাজিদের অবস্থান জানতে না পাওয়া যায় তখন তারা অন্য বিকল্প উপায় গ্রহণ করবেন। আমরা দেখেছিলাম যে সকালের দিকে খনন কাজ বন্ধ করে দিয়ে সেখানে সুড়ঙ্গ খননের কাজ শুরু হয়েছিল। এখন কিন্তু সুড়ঙ্গ খননের কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সেই গর্তটিকে আরো বড় করা হচ্ছে এবং তারা বলছেন যে তাদের ধারণা যে একশো দশ থেকে একশো বিশ ফুট সেখানেও আসলে শিশু সাজিদ থাকতে পারে। সে কারণেই তারা এই পঁয়ত্রিশ ফুট এবং পরে আরো পাঁচ ফুট সুড়ঙ্গ খুঁড়েছেন। সেখানে চল্লিশ ফুটের মধ্যে চল্লিশ ফিটের মধ্যে আসলে না পাওয়ার কারণে তারা এখন এই একশো বিশ ফুট পর্যন্ত আসলে তারা চেষ্টা করছে। ভিড় বাড়ছে এবং তারা উদ্ধার কাজ অনেকটাই ব্যাহত করছিলেন, সে কারণে তারা উঁচু চেষ্টা করছেন। অন্যদিকেও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ফায়ার সার্ভিসের সদস্যরা এখানে নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছেন, অ্যাম্বুলেন্স রেডি রয়েছে। যদি শিশু সাজিদকে পাওয়া যায় তাকে উদ্ধার করে এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে। আর আপনাকে জানিয়ে রাখি যে গতকাল বুধবার দুপুরে শিশু সাজিদ তার মায়ের সাথে এই যে গর্তটি, এখানে একটি পতিত জমি ছিল, সেই জমি দিয়ে আসলে যাচ্ছিলেন এবং তার উপরে খড়ের এক ধরনের আস্তরণ ছিল। সেই খড়ের আস্তরণ দিয়ে যাওয়ার সময় কিন্তু আসলে এই গভীর নলকূপের গর্তে শিশু সাজিদ পড়ে যায়। এরপর বিকেল চারটা থেকে ফায়ার সার্ভিস উদ্ধার তৎপরতা শুরু করে এবং এখন তিনটি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে। এই ছিল রাজশাহী থেকে আমার কাছে সর্বশেষ।
শিশু সাজ্জাদ উদ্ধার তৎপরতা এখনো চলছে, এ নিয়ে বিস্তারিত জানতে যুক্ত ছিলাম ঘটনাস্থলে।